নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ রাখলাম, আমরা অনেক কিছু দিচ্ছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমরা অনেকে এটা ভুল করে ফেলছেন, ভুল করুন আর জেনে করুন সেটা আপনাদের বিষয়। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে ভিডিও চলে, যারা বয়স্ক লোক অনেকে জানেন না সাবস্ক্রাইব করতে, নিচে দেখবেন সাবস্ক্রাইব বলে একটা নিচে একটা বটম আছে, সেখানে আঙুল দিয়ে চাপ দেবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে, আপনাদের কাছে পরবর্তীকালে ভিডিওগুলো পেতে থাকবে। আজকে আপনাদের দেখাবো, আমি মূলত ফুল আর ফলের গাছের পরিচর্যার ভিডিওগুলোই দিই, যেটা করি সেটাই দিই। এইবারে একটা আমি বলি যে অনেকে একটা অভিযোগ করেছেন যে দাদা আপনি পরপর অনেকগুলো চন্দ্রমল্লিকার ভিডিও দিলেন, অন্য অন্য ভিডিও দিন। এটা কারণ আছে, চন্দ্রমল্লিকা অনেকগুলো ভিডিও পরপর দেওয়ার কারণটা হচ্ছে আমি ভিডিও করতে পারিনি অনেকদিন ধরে যাবত। চন্দ্রমল্লিকাটা শুরু হয়ে গেছে, চন্দ্রমল্লিকার যেহেতু শীতের ফুল, তার পরিচর্যাটা অনেকটাই একটা বিস্তারিত হয়। এটা চলে জুন জুলাই থেকে শুরু হয়, এটা ডিসেম্বর অবধি তার ফুলের পরিচর্যাটা চলে, এবং তখন অবধি না করতে পারলে আপনার ভালো রেজাল্ট দেবে না। সেহেতু পরপর কিছু ভিডিও আমি দিয়ে দিলাম, কিছু মনে করবেন না, এটা আমি আর অন্য ভিডিও দেবো, চিন্তা করতে হবে না। প্রচুর ভিডিও পাবেন এবং অনেক গাছের ভিডিও পাবেন, এবং শীতের ফুল থেকে আরম্ভ করে শীতের ফুল এই আগস্ট মাসের 15 তারিখ থেকেই কিছু ফুলের চারা পেতে পারেন আমার কাছে, সেটাও দেবো, সবই আপগ্রেড দেবো। আচ্ছা, এর মধ্যে দেখাই চন্দ্রমল্লিকা, আবার দেখাচ্ছি, এটা আপনাদের লাগবে, কাজে লাগবে। এখানে হচ্ছে জাইন্ট, এটা দেখো, ওটা মিজানুর, ওপাশে পমপম আছে। এগুলো এই চারাগুলো আমি বিক্রিও করি এবং আমি কোয়ালিটি তৈরি করার চেষ্টাও করি। আর এদিকে হচ্ছে পমপম, এই পমপমটা আপনারা পেতে পারেন। এই পমপমটা কি হয়, এই পমটা এটা জাইন্ট, যেটা স্নোবল বলি বাংলা ভাষায় স্নোবল, জাইন্টের একটা ভ্যারাইটির নাম হচ্ছে পম্প, মানে স্নোবল। এই গাছগুলোকে অনেকে বলছে দাদা আমি সিংডারে করবো কি করে, ঠিক আছে। এবার জায়েন্ট কি করে আমরা ঘ্যাসে করব, ঘেঁষ মিডিয়া করবেন। ঘেঁষ মিডিয়া করা সহজ, খুব ইজি গাছ, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন জয়েন্ট করতে গেলে আপনাকে এই পলিশেড রাখতে হবে, বা বৃষ্টির জল খাওয়াতে পারবেন না। আচ্ছা, লাইটের প্রয়োজন আছে। এখন যারা বসাবেন, এখন অবধি, এখন থেকে জায়েন্ট বসাবার সময় আগস্ট আর সেপ্টেম্বরে খুব ভালো হয়। আবার আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে নভেম্বরে অক্টোবরে বসানো যায়। যারা নর্মাল করবেন, বাড়িতে জোর চার ফুল হবে সেট নেই, তারা অক্টোবর নভেম্বরে বসাবেন, অক্টোবর নভেম্বরে বসাবেন, ঠিক আছে। যারা দাদা আমার শেড নেই, বৃষ্টি জল খাওয়াতে পারবো না, আমার তো কিছু করার নেই, কিন্তু জায়েন্ট করবো, তারা কিন্তু বাড়ির জন্যে, যারা বাড়িতে গাছ করতে চাইছেন তাদের হচ্ছে অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরে বসাবেন। আগস্ট সেপ্টেম্বর কিন্তু আমাদের যারা ফুল করে জানুয়ারি ফুল নেওয়ার জন্য তারা করবেন, পরে তারা করবেন। এইবার এই গাছটা কি করবেন আপনারা, এটা এই ছোট্ট 4 ইঞ্চি টব নেবেন, এটা 4 ইঞ্চি টব, এতে কিন্তু 2 ইঞ্চি টব আর চলবে না। একদম খামপট ধরবেন, এরকম খামপট ধরবেন, দেখুন শেকড় বেরিয়ে গেছে জায়েন্টের, এই যে এই জায়েন্টের এরকম ধরবেন, এই যে গাছগুলো, এই যে গাছগুলো জায়েন্টের, এগুলো জায়েন্টের চারা, এটা 4 ইঞ্চি প্রায় লম্বা, ঠিক আছে। এরকম ধরবেন আর এই গাছগুলোকে মাটি খুলবেন না, মাটি ঝরাবেন না, এই ঘাসে বসিয়ে দিন। দাদা আবার অনেকে এই ঘাস নিয়ে প্রশ্ন করে, দাদা কত এম এম ঘাস, কি ঘাস, কিচ্ছু দরকার নেই, ঘাস হলেই হবে। দাদা আমি পরিষ্কার বলছি, ওই এম এম টেম এম দিকে মাথায় ঘামাবেন না, একদম যে কোনো ঘাসই বসাবেন, যে কোনো, শুধু ধুলোটা ঝেড়ে নেবেন, শুধু ধুলোয় কালো ঘাস, সাদা ঘাস, হলুদ ঘাস, চকলেট রঙের ঘাস, যে কোনো ঘাস করান। এবারে শুধু এই যে ঘাসে বসিয়ে দিলাম, আর কিচ্ছু দেবেন না, শুধু জল দেবেন, প্রথম দিন জল দেবেন। এটা কি খাবার দেবেন এরকে, আর কিচ্ছু দেখতে হবে না। ঘাসে কিন্তু ঘাস খাওয়ার নেই বলে মাথা খারাপ করবেন না, কিচ্ছু করবেন না। এই ঘাসের সঙ্গে ভার্মি কম্পোস্ট, বালি বা গোবর সার কিচ্ছু মেশাবেন না, কিচ্ছু মেশাবেন না, শুধু এতেই খুব ভালো জায়েন্ট হয়। এবার যদি জায়েন্টটা করতে গেলে কিন্তু এই 4 ইঞ্চি থেকে পরে 8 ইঞ্চিতে নিয়ে চলে যাবেন একবারে। এটা কিন্তু 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি নয়, এটা হবে প্রথম থেকে খামপট থেকে হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে 8 ইঞ্চিতে নিয়ে চলে যাবেন একবারে, 8 বা 10-এ, যার যেরকম সুবিধা হবে সেটা নিয়ে চলে যাবেন একবারে। এর হচ্ছে প্রথম দিকে খাওয়াবেন, প্রথম 15 দিন হচ্ছে সপ্তাহে একদিন করে 12-61-0। আর প্রথমে আজকে বসিয়েছে, কালকে একবার হিউমিক অ্যাসিড দেবেন, 15 দিন পর একবার হিউমিক অ্যাসিড দেবেন, 1 লিটার জলে 2 গ্রাম। আর 12-61-0 প্রতি সপ্তাহে একদিন করে খাইয়ে যাবেন, ঠিক আছে। গাছ ধরে যাবে, পাতা ছাড়বে, বুঝতে পারছেন যে শেকড় হয়েছে নিচে, তখন থেকে 15-15 একদিন দেবেন, সপ্তাহে একদিন দেবেন, 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম দানা। আর হচ্ছে 15 দিনে একবার হালকা করে খোলের জল দেবেন, না দেবেন না, দরকার নেই, আপনার গাছ মাথা মোটা করে দেবে, মাথা মোটা হয়ে গেলে মুশকিল, ফুল আসবে না। আমরা এটা খাইয়ে যান। এই গাছটা যখন দাঁড়াবে, ঘাসের আমার চন্দ্রমল্লিকা করা হয়ে আছে বা জাইন্ট করা আছে, পরবর্তী ভিডিওতে আপনাদের আমি এগুলো কিন্তু পরপর বলে দেবো। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই কেন, কেউ এইটা দেখছে আগেটা দেখেনি, সেটা সমস্যা। অতি অবশ্যই প্রতি 7 দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ফাঙ্গিসাইড যেটা স্প্রে করবেন সেটা গাছ ভিজে যেন ঘেঁষে অবধি চলে যায়, মাটির ঘেঁষটা অবধি যেন ভিজে যায়, ঘেঁষটা ভিজে যায়। জল দিনে একবার দেবেন, ব্যালেন্স দেখবেন যে পাতা ঝিমোচ্ছে কিনা। যদি মনে করে গাছ ঝিমোচ্ছে তাহলে দুবার দেবেন, এটা দেবেন। বৃষ্টির জল খাওয়াবেন না, তাহলে পাতা নষ্ট হয়ে যাবে। সন্ধ্যে থেকে রাতে 10টা 11টা অবধি এরপরে এলইডি বাল্ব জ্বালিয়ে রাখবেন, যেন দিনের আলোর মতো থাকে, এটা আলোর মধ্যে রাখতে হবে। এই একটা পার্ট। আর হচ্ছে আপনার কীটনাশক, আপনার কি কি করবেন, কাকা কনফিডর ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, উলালা একদিন দেবেন, সপ্তাহে 4 দিন বিষ তেল হবে। কি কি দেবেন, একদিন দেবেন, সপ্তাহে একদিন দেবেন কাকা দেবেন, একদিন দেবেন কনফিডর দেবেন, একদিন দেবেন উলালা দেবেন, একদিন দেবেন একতারা। এই 4টে বিষ তেল মানে কীটনাশক আপনারা কিন্তু প্রতি মাসে দেবেন একবার করে, ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে দিতে হবে। সাদা মাছি লাগলে আমরা শেষ, পাতা শেষ, গাছও শেষ, অন্য অন্য পোকা লাগলেও শেষ, লেদা পোকা লাগলেও শেষ। আর হচ্ছে আপনার ফাঙ্গিসাইড, ফাঙ্গাস মানে পচন যদি লাগে তাহলে আপনার গাছ শেষ। সেই পচন লাগা গাছ এখানে আছে কিনা দেখি, পচন কিভাবে লাগে আমি দেখিয়ে দিচ্ছি সেটা। এই যে এটা ফাঙ্গাসের উৎপাত, এটা পাতা পচবে, পাতায় দাগ আসবে, পাতায় দাগ আসবে। আচ্ছা, একে কিন্তু বৃষ্টির জল বারবার করে বলছি, এরকম পাতায় দাগ আসবে, মনে রাখবেন। এইগুলো কিন্তু আপনাকে রোধ করতে হবে, নাহলে জায়েন্ট গাছে কিন্তু চন্দ্রমল্লিকা পমপমের পাতাটা অত গুরুত্ব থাকে না, পাতা অনেক আগে থেকে পাতা নষ্ট হওয়ার অসুবিধা হয় না, কিন্তু জায়েন্ট গাছে কিন্তু আপনাকে পাতাকে সুন্দর রাখতে হবে, তবেই আপনার ফুল বড় হবে, গাছও দেখতে সুন্দর হবে, ফুলও দেখতে সুন্দর হবে, ফুলের কালার থাকবে। এই জায়েন্ট গাছের একটা সমস্যা কি, আপনি যদি ঠিকমতো গাছটা না করতে পারেন পাপড়ি কমে যাবে, ফুলের পাপড়িটা বলের জায়গায় ছেতে যাবে, চ্যাপটা টাইপের হয়ে যাবে, বা ফুলটা দেখতে ভালো হবে না, কালার থাকবে না, রং থাকবে না। এরপরে আপনাদের এই জায়েন্টে আজকে আমি বিস্তারিত বললাম না কেন, শুধু গাছটাকে বসান। এই পরবর্তীকালে এর কি কি খাওয়ার হবে এবং এর ফুলের রং আনার জন্য, ফুলের রংটা ঠিক রাখার জন্য কি কি খাবার দিতে হবে, কখন আমরা লাইট ছাড়বেন, সব আমি ডিটেলসে বলে দেবো। এবং কতটা ভালো ফুল হবে, কোন সময় ফুলটা আসছে, কি দেখে বুঝে যাবেন যে আমরা কুঁড়িটা এসে যাচ্ছে, তখন খাবার দেবেন, দেওয়া শুরু হবে। ঠিক আছে। আপনাদের একটা কথা বলে রাখি, জায়েন্ট করতে গেলে ভালো ফুল পেতে গেলে আপনাকে ছোট জাতীয় মাছ, যেমন পুঁটি মাছ, ছোট ছোট মাছ, চুনো মাছ পচিয়ে রাখতে হবে, পচিয়ে রাখতে হবে। এর আগে একটা ভিডিওতে বলেছিলাম মাছের খাবার, মাছের গল্প মাছ বলেছিলাম। আমার ভিডিওগুলো দেখতে গেলে আপনাকে অনেক আগে পুরোনো ভিডিওগুলো দেখে রাখতে হবে, কেন একটা পরিচর্যা বলতে গেলে সব আপনাকে বলে শেষ করতে পারবো না। সে তো যখন যেটা বলেছি ওই ভিডিও দেখে ওই খাবারটা এতে অ্যাপ্লাই হবে।
এটা সুবিধা আপনাদের, তাতে করতে হবে মাছের জল ব্যবহার করতে হবে, এটা দুবার ব্যবহার করতে হবে, সেটা পরে বলে দেবো, এখন দেবেন না কিছু, দিলেই আপনার গাছটা নষ্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, গাছ আগে থেকে গ্রোথ হয়ে গেলেই মুশকিল, মানে এত মোটা হয়ে যাবে যে আপনি আর ফুল পাবেন না। জায়ান্ট হচ্ছে কঠিন গাছ একটু, তবে যারা করছেন তারা বুঝে করুন। আর একটা কথা, কঠিন বলে যদি আপনি ছেড়ে দেন তাহলে আর জীবনও শিখতে পারবেন না। আপনাকে নিয়ে করে শিখতে হবে, আজকে হবে না, কালকে হবে না, পরশুদিন ঠিক হবে। এটা কিন্তু একদিনে সাকসেস আসে না। জায়ান্ট আর গোলাপ, গোলাপ এবং জায়ান্ট এই দুটো গাছ কিন্তু একটু কঠিন গাছ, মানে টবের গাছের ক্ষেত্রে, টবেতে, তাই একটু সাবধানে করতে হবে। তাতে আপনারা একবার সাকসেস হয়ে গেলে আপনি মনে রাখবেন। আর জায়ান্ট করতে গেলে আপনাকে একটা ডায়েরি মেনটেন করতে হবে, কোন দিন কোন খাবারটা দিয়েছি এটা লিখে রাখতে হবে, নাহলে জায়ান্ট আপনারা ঠিক ব্যালেন্স করতে পারবেন। জায়ান্টের জন্য আপনাকে ডায়েরি মেনটেন করতে হবে, গোলাপের মতো ডায়েরি মেনটেন করতে হবে। অন্য গাছে লাগে না, অন্য কোনো গাছে লাগে না, কেন এর বেশি খাওয়ার লাগে না। যদি মাছের জল দুবার লাগে তো দুবারই দিতে হবে, এর যদি 15 দিন পর পর হয় 15 দিন পরেই দিতে হবে। খোলের জল যদি চারবার লাগে চারবারই দিতে হবে, পাঁচবার হলে হবে না। এইগুলোকে আপনাকে একটু মনে রাখতে হবে, মনে রেখে নোটিশ করে করতে হবে, তবেই আমি আপনাদের সব দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তারপরে যেটা বার্ড আসার পর বার্ড ফিটিং বলে, মানে ফুলকুঁড়িটাকে বড় হওয়ার জন্যে, সেই বার্ড ফিটিংয়েও খাবার আমি বলে দেবো, ফর্মুলাও বলে দেবো, ফর্মুলাও বলে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে সেটা মনে রাখতে হবে। আর একটা কথা, বার্ড ফিটিং বলেই আপনি প্রতিদিন খাইয়ে যাবেন তার হবে না, তাহলে আবার গাছ নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু একটা ডোজ আছে, সেই বেশি অতিরিক্ত হলে মুশকিল। মনে করেন ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক খাওয়াতে বলেছে দিনে দুবার, আপনি চারবার খেলে কিন্তু ভালো কাজ হবে না, ক্ষতি হয়ে যাবে। তো এই গাছের ক্ষেত্রে তাই, অতিরিক্ত কিছু করবেন না, বুঝে করুন, জেনে করুন, ভালোবেসে করুন। আর ধৈর্য, গাছ করতে গেলে আপনাকে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ছাড়া আপনার গাছ কিন্তু হবে না, ধৈর্য ছাড়া আপনার কোনো গাছই হবে না। তা বন্ধুরা যারা সঙ্গে আছেন, দেখছেন, এগুলো দেখে রাখুন, শিখে যাবেন, নিশ্চয়ই বুঝিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।